টিএসসিএল এর সহযোগী সংস্থা টিপিটিএল এর দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আইএলএস হাসপাতালের সহযোগিতায় টিপিটিএল এর উজা ভবনে শনিবার এক স্বাস্থ্য শিবির সংঘটিত হয়। আইএলএস হাসপাতালের চিকিৎসা বিভাগের কর্মীরা টিপিটিএল এর কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী Ratanlal Nath, general manager Ranjan Debbarma, I L S এর adviser in chief Kishore Amboli, C E O doctor Gautam Hazarika সহ অন্যান্য আধিকারিক বৃন্দ। এই অনুষ্ঠানে টিপিটিএল এর অবসরপ্রাপ্ত তিন কর্মীকে সংবর্ধনা দেওয়া হয়।
বর্তমান সরকার এই জিনিসটাকে সামনে রেখে কাজ করে যাচ্ছে এবং কতগুলি ইন্ডেক্স দিয়েছে যে এই জিনিসগুলি হতে হবে। আপনারা জানেন আমাদের রাজ্যে এই যে যেহেতু স্বাস্থ্য শিবির সেজন্য এই বিষয়টা টাচ করছি। সতেরো আঠারোতে আমাদের রাজ্যে মানুষের বার্ষিক আয় ছিল বছরে এক লক্ষ চারশো চুয়াল্লিশ টাকা। আজকে ছয় বছরে এই আমাদের পার ক্যাপিটা ইনকাম বেড়ে হয়েছে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। অর্থাৎ আমাদের অর্থনৈতিক ক্রমশ আমাদের বেনিফিট বাড়ছে। আপনারা জানেন যে সর্বশেষ নীতি আয়োগের রিপোর্টে এখন বলছে ডেভেলপমেন্ট আমরা বললে হবে না, কয়েকটা বিল্ডিং উঠালে হবে না, সতেরোটা গোল, এই সবটা যখন ঠিক হবে একশোর মধ্যে একশো পাবে, তাইলেই বোঝা যাবে রাজ্য বা দেশ ডেভেলপড। কি দারিদ্র্য দূরীকরণ, অর্থাৎ গরিব গরিবই থাকতে পারবে না। তাই সেজন্য সর্বশেষ নীতি আয়োগের রিপোর্টে দেখা যায় তাতে দরিদ্র দূরীকরণ আমাদের রাজ্যে একশো নম্বরের মধ্যে আমরা পেয়েছি বিরাশি, একশো পাইনি এখন। ফার্স্ট কে এখন পর্যন্ত ফার্স্ট হলো তামিলনাড়ু, একশোর মধ্যে ছিয়াশি, তারাও কিন্তু একশোর মধ্যে একশো পায়নি। একশোর মধ্যে আমরা ভালো জায়গায় বিরাশি, কিন্তু তামিলনাড়ু ফার্স্ট একশো একশো ছিয়াশি নম্বর পেয়েছে। সকলের জন্য সুস্বাস্থ্য আমাদের রাজ্যে একশোতে পেয়েছে সাতষট্টি নম্বর, গুজরাট ফার্স্ট একশোতে পেয়েছে পঁচাশি নম্বর। বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল আগে কত পার্সেন্ট ছিল? ছয় বছর আগে থ্রি পার্সেন্ট গ্রামের বাড়িতে জল ছিল, থ্রি পার্সেন্ট বাড়িতে। এখন কত? ছয় বছরে আমরা এটা বেড়ে দাঁড়িয়েছে এইটি ফোর পার্সেন্ট বাড়িতে পরিশুদ্ধ পানীয় জল চলে যাচ্ছে। স্বাস্থ্যসম্মত ব্যবস্থা একষট্টি শতাংশ থেকে বেড়ে হয়েছে আটাত্তর শতাংশ। এই আমরা বলছি যে পরিবেশ বান্ধব জ্বালানি, ব্যবহার হতো উনচল্লিশ শতাংশ থেকে বেড়ে হয়েছে সেভেন্টি পার্সেন্ট। নীতি আয়োগের রিপোর্টে সকলের জন্য জল এবং শৌচাগার একশোর মধ্যে আমাদের আমরা রাজ্য পেয়েছি তিরাশি নম্বর, গোয়া কিন্তু ফার্স্ট। সকলের অর্থনৈতিক উন্নয়ন, এটা নীতি আয়োগের রিপোর্টে আমরা পেয়েছি একশোর মধ্যে সাতান্ন, হিমাচল ফার্স্ট। পুরুষরা তামাক জাতীয় দ্রব্য সেবন করত দুই হাজার ষোলো সালে, এ রাজ্যে আটষট্টি পার্সেন্ট মানুষ তামাক জাতীয় দ্রব্য, সিগারেট, বিড়ি এগুলি খেত। এখন এটা কমে দাঁড়িয়েছে ছেচল্লিশ শতাংশ। মদ্যপান করত ফিফটি সেভেন পার্সেন্ট, এটা কমে হয়েছে থার্টি ওয়ান পার্সেন্ট। এটা দিয়ে প্রমাণিত হয় আমাদের রাজ্যের মানুষ স্বাস্থ্য সম্বন্ধে সচেতন, এবং এটা প্রমাণিত এই জন্য জিএম সাহেব আজকে স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করেছে। অর্থাৎ এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আপনারা জানেন, এই যে বলছি নীতি আয়োগের রিপোর্টে অসমতা কমানো, আমাদের মধ্যে যে কে গরিব কে ধনী, এই অসমতা কমানো আমরা একশোর মধ্যে পেয়েছি eighty five, first Meghalaya eighty eight, তারাও একশোর মধ্যে একশো পায়নি। যেদিন সব বিষয় একশোর মধ্যে একশো হবে, সতেরোটা গোল, তখন বলবে এই রাজ্য ডেভেলপড।